আপনারা দেখছেন বার্তা এক নজর।
মহাকুম্ভে পূর্ণ স্নানে গিয়ে শেষে মায়ের নিথর দেহ নিয়ে ঘরে ফিরেছে ছেলে। এমনই মর্মান্তিক দৃশ্যের সঙ্গী রইল কলকাতার বিজয়গড়ের পোদ্দার পরিবার। মহাকুম্ভে পদপিষ্ট 30 জনের মধ্যে 25 জনকে শনাক্ত করা সম্ভব হয়েছে। তার মধ্যে রয়েছে কলকাতার যাদবপুর বিজয়গড়ের বাসিন্দা বছর 65-র বাসন্তী পোদ্দার। কলকাতা পুরসভার 95 নম্বর ওয়ার্ডে অশ্বিনীনগর এলাকায় তার বাড়ি। ছেলে, মেয়ে এবং নিজের বোনের সঙ্গে বাসন্তী পোদ্দার শাহী স্নান করতে গিয়েছিলেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, হুড়োহুড়ির মধ্যে আচমকাই বাসন্তী দেবী কোনোভাবে পড়ে যান। তখনই এই ঘটনাটি ঘটে। মৃতার ছেলের অভিযোগ, এত ভিড় নিয়ন্ত্রণের জন্য যে পরিমাণ পুলিশ দরকার ছিল তা ঘটনাস্থলে ছিল না। নিরাপত্তা গাফিলতির জন্যই তার মায়ের মৃত্যু হয়েছে বলে দাবি তার। এদিকে মেদিনীপুরের এক প্রৌঢ়ার মহাকুম্ভে গিয়ে মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গেছে। খড়গপুর থেকে দুই মেয়ে জামাই, বৌমা এবং এক নাতনিকে নিয়ে তিনি পাড়ি দিয়েছিলেন প্রয়াগরাজে। তবে ত্রিবেণী সঙ্গমের সামনে হুড়োহুড়িতে পদপিষ্টের ঘটনায় প্রাণ হারিয়েছে পশ্চিম মেদিনীপুরের শালবনীর বাসিন্দা বছর 78-এর উর্মিলা ভূঁইয়ার।